বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে গন্তব্যস্থল হচ্ছে যে ঢাকার উদ্দেশ্যে রওনা দিছি আমরা। আমরা যাব হচ্ছে যে নবাবপুর। নবাবপুর গিয়ে আমাদের খামারের জন্য একটা ঘাস কাটার মেশিন কিনে আনবো। তো আসলে মূলত হচ্ছে যে আমরা কত টাকা দিয়ে ঘাস কাটার মেশিন কিনছি, মোটর সহ কিনছি নাকি মোটর ছাড়া কিনছি, আর মোটর ছাড়া হলে কত টাকা দিয়ে কিনতে পারবেন আপনি, বা কি ধরনের মেশিন কিনলে আপনার জন্য ভালো হবে, এটা নিয়ে একটা বিষয় মানে ধারণা দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন আর কি। তো মূলত হচ্ছে যে আমাদের যে পুরনো মেশিনটা আগের ছিল আর কি, ওটা আমরা প্রায় দীর্ঘ ৪ বছর যাবত ওটা ব্যবহার করতেছিলাম। তো ওটার আসলে এখন বিভিন্ন সমস্যা শুরু হয়েছে। যেমন কি আমরা কিছুদিন আগে ওটার বিয়ারিং চেঞ্জ করছি, তারপর হচ্ছে যে বিভিন্ন ব্লেডের ধার দেওয়ার চেষ্টা করছি, কিন্তু আসলে মূলত হচ্ছে যে দীর্ঘদিন চলার কারণে এটার এমন একটা পরিস্থিতি হয়েছে যে এটা পরবর্তী মানে চালানোর মতো আর কোনো পরিস্থিতি নাই আর কি। তো মূলত বাধ্য হয়ে আমরা একটা মেশিন কেনার জন্য চেষ্টা করতেছিলাম আর কি। তো আমরা আসলে নবাবপুর গিয়ে আমরা মূলত যে মানে মেশিনটা দেখছি কিনবো বলে, সেটা কিন্তু আমরা আসলে পাই নাই ওখানে। মূলত ওটার চেয়ে ধরেন আপনার মডিফাই করা বা ওই রকমের না, এই ধরনের অনেকগুলা মেশিন পাইছি মোটামুটি কাছাকাছি ওই ধরনের আর কি। আর যে মেশিনটা আমরা আসলে কেনার উদ্দেশ্যে গেছিলাম সেটা হচ্ছে যে আমরা ইউটিউবে দেখছিলাম আর কি। কিন্তু ইউটিউবে একটা চ্যানেলে দেখার পরে আসলে মূলত ওই মেশিনটা কেনার জন্য আমাদের আগ্রহ হয়, কারণ ওটা আপনার ইচ্ছে করলে যে সাইলেজ করার জন্য যেভাবে মানে ঘাসগুলোকে কাটতে হয় ওই সিস্টেমগুলো করা আছে। কিন্তু আসলে যে দাম আমাদের কাছে চাওয়া হয়েছে প্রায় ওটা ৬৫,০০০ টাকার মতো চাইছে। তা আসলে মূলত হচ্ছে যে ৬৫,০০০ টাকা দিয়ে মেশিন কেনার মতো এখন আমাদের পরিস্থিতি নাই বা পরিস্থিতি হয় নাই। কারণ যখন আমাদের ধরেন আপনার দেখা গেছে ১০০-১৫০ গরু হবে, তখন হয়তো বা ইনশাল্লাহ আমরা ওই ধরনের মেশিন কেনার চেষ্টা করবো বা কিনবো আর কি। আর মূলত হচ্ছে যে বর্তমানে আমরা সাইলেজ করে খাওয়ানোর মতো বা আমরা সাইলেজ করে খাওয়ানোর কোনো উদ্দেশ্য এখন আমাদের নাই আর কি। তো মূলত হচ্ছে যে আমরা আগের যে মেশিনটা মানে অনেক ঘোরাঘুরি করে চিন্তা করলাম যে আমরা আমাদের আগের যে মেশিনটা আছে সেই মডেলের মেশিনটাই নিয়ে যাব, শুধু মোটর ছাড়া আর কি। কারণ আমাদের যে আগের যে মেশিনটা ওই মেশিনটাতে মোটর আছে, তো ওই মোটরটাই আমরা কাজে লাগাতে পারবো বলেই আমরা আসলে মূলত চেসিসটা নিয়ে মানে মোটামুটি মোটর ছাড়া সবকিছুই নিয়ে আসছি আর কি। তো আমরা ওইখান থেকে মেশিনটা কিনে আমরা কুরিয়ারে দিয়ে দিছি। আর ওটার সাথে আমরা একটা গ্রাইন্ডিং মেশিন নিয়ে আসছি, কারণ হচ্ছে যে অনেক সময় ব্লেডগুলা কিছুদিন পর পর দেখা গেছে ধার করতে হয়। আর মূলত ওটার সাথে যে ব্লেডটা থাকে ওটা খুলে নিয়ে আসলে ওখানে আবার ধার করে আইনা ফিটিং করাটা এটা অনেক সময়ের ব্যাপার বা অনেক কষ্ট পড়ে আর কি। তো এই কারণে আমরা মূলত হচ্ছে যে আপনার একেবারে মানে গ্রাইন্ডিং মেশিন নিয়ে আসছি, যাতে ওটাতে ই করা যায় আর কি, মানে ধার দেওয়া যায় আর কি যখন ইচ্ছে তখন। তো আমরা আমাদের আগের মোটরটা খুলে এরপরে পুরাতন মোটরটাকে সরিয়ে নিচ্ছিলাম আর কি। আর কুরিয়ার থেকে সকালে আমাদেরকে কল দিছিল, যেহেতু আমরা আগের দিন গেছিলাম, তো কুরিয়ারে বুকিং দেওয়ার পরে আজকে সকালে ফোন দেওয়ার পরে বলছি যে আমি ঘন্টাখানেক পরে আসতেছি আর কি। তো যে আমি মোটরটা মেশিনটা নিয়ে আসছি এই যে ভ্যান থেকে নামায়া তারপরে। তবে আমরা আগে যে মেশিনটা আমরা ইউজ করছি এটা থেকে এটার ওয়েটটা অনেকটা বেশি, আর আপনার যে ইয়ের যে টিনের পাতগুলো দেওয়া আছে মোটামুটি সবগুলো হেভি আর কি ওটা থেকে আর কি। তো মূলত হচ্ছে আমরা এটা কিনছি হচ্ছে যে আপনার মোটর ছাড়া আমাদের কাছ থেকে 18,000 টাকা নিয়েছিল আর কি। তো আমরা এর আগে একটা মেশিন দেখছি, সেটা হচ্ছে যে আপনার ওখানেই, ওটা আমাদের কাছে মোটর ছাড়া প্রায় 43,000 টাকা চাইছে। তো 43,000 টাকার ওটার মধ্যে একটা ইয়ে আছে যে ওটা সাইলেজ করা যাবে, আর দ্বিতীয় হচ্ছে যে ওটা দিয়ে আবার আপনি ভুট্টা ভাঙতে পারবেন আর কি। যে আমরা ভুট্টা যে মানে যেভাবে ভাঙিয়ে গরুর জন্য গরুকে খাওয়াই ওইভাবে ভুট্টা ভাঙার মতো সিস্টেম করে দেওয়া আছে আর কি। কিন্তু পরবর্তীতে আসলে অত টাকা দিয়ে মেশিন কিনে আমাদের মানে এখন আসলে সময় হয় নাই আর কি। হয়তো বা পরবর্তীতে ভবিষ্যতে আমরা কোনো সময় যদি আমাদের গরু আরো বাড়ে বা আমরা যদি কখনো সাইলেজ করি সেক্ষেত্রে আমরা ওটা কিনবো। তবে একটা বিষয় বলতে পারি, সেটা হচ্ছে যে আপনারা যদি শুধু খড় দিয়ে আপনারা গরু পালন করতে চান তো সেই ক্ষেত্রে আপনি দেশীয় কিছু মেশিন আছে, ওইগুলার সেম কোয়ালিটি আছে যে ইন্ডিয়ান মেশিনটা যদি আপনি কিনেন, আমি ভিডিওতে দেখাইছিলাম প্রথম দিকে, ওই মেশিনটা কিনলে আপনি খড় কাটতে পারবেন, ঘাসও কাটতে পারবেন। কিন্তু আমরা যে মেশিনটা নিয়ে আসছি এটা দিয়ে মূলত হচ্ছে যে খড় ভালোভাবে কাটা যায় না। তো এই কারণে আসলে আমরা সবসময় খড় খাওয়াইও না, আর সবসময় আমরা ঘাস খাওয়ানোর চেষ্টা করি। কারণ আপনি যদি কাঁচা ঘাস খাওয়াইতে পারেন সেক্ষেত্রে আপনি খামারে লাভবান হইবেন আর কি। যদি খড়ের উপরে নির্ভর করে আপনাকে খামার করতে হয় সেক্ষেত্রে হয়তো বা লাভবান হবেন, কিন্তু অনেকটাই কম হবে আর কি। তো মূলত হচ্ছে যে আমাদের যেহেতু আমরা সারা বছর বেশিরভাগ সময়টাই হচ্ছে যে ঘাস খাওয়াই, সে কারণে আমরা আসলে ঘাস কাটতে পারলেই এনাফ আর কি। আর আমাদের আগের মেশিনটা বিভিন্ন সমস্যার কারণে আসলে আমরা ওটাকে এখন বন্ধ করে দিতে হয়েছে আর কি। তো যাই হোক, আমরা এটাতে আমাদের আগের মোটরটা ফিটিং করে এই যে আমরা ঘাস কাটতেছিলাম। তো আগে যখন আমরা আগের মেশিনটাতে যখন ঘাস কাটতাম তখন আপনার ঘাসগুলো সেজে আসতো আর পাতাগুলা কাটা যাইতো না আর কি। তো এখন মোটামুটি যাক চেক করতেছিলাম যে না মোটামুটি সবই আমরা যেভাবে চাইছি, শুধু খের কাটা ছাড়া খড় কাটা ছাড়া সবকিছুই ঠিক আছে আর কি। তো যাই হোক, আশা করি এই পর্যন্ত দেখে থাকলে ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। দেখা হবে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।